হরিপুরে ভাতুরিয়া গোবিন্দপুরে ঐতিহ্যবাহী পাথর কালী মেলা লোকজ উৎসবে উপচে পড়া মানুষের ঢল। নয়ন হোসেন, হরিপুর, ঠাকুরগাঁও প্রতিনিধি। ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার ভাতুরিয়া গোবিন্দপুর এলাকায় অনুষ্ঠিত হয়েছে বহু বছরের ঐতিহ্যবাহী পাথর কালী মেলা। শুক্রবার পাঁচ ডিসেম্বর সকালে শুরু হওয়া এই মেলাকে ঘিরে সীমান্ত এলাকায় কয়েক হাজার মানুষের ঢল নামে। দূরদূরান্ত থেকে আসা দর্শনার্থীদের উপস্থিতিতে পুরো মেলা প্রাঙ্গণ উৎসবের আমেজে মুখরিত হয়ে ওঠে। সকাল থেকে শিশু, কিশোর, নারী, পুরুষ সহ সব বয়সী মানুষের ভিড়ে ভাতুরিয়া এলাকা পরিণত হয় এক মিলন মেলায়। স্টল জুড়ে ছিল কুটির শিল্পী, দেশি খাবার, খেলনা, স্থানীয় সঙ্গীত শিল্পীদের পরিবেশনা এবং বেদে সম্প্রদায়ের ঝুঁকি খেলা, যা দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। স্থানীয়দের মতে বছরের এই একদিন আত্মীয় স্বজনদের মিলন মেলা হিসেবে এই আয়োজন তাদের সামাজিক বন্ধন আর দৃঢ় করে। তাই ঐতিহ্যগতভাবে পাথর কালী মেলা এখন শুধু ধর্মীয় বা লোকজ অনুষ্ঠান নয়, বরং সামাজিক ঐক্য ও আনন্দের এক বৃহৎ উৎসব। মেলার নিরাপত্তায় ছিল আইন শৃঙ্খলা বাহিনীর বিশেষ নজরদারি। পাশাপাশি স্থানীয় প্রশাসন এবং ইউনিয়ন পরিষদ সার্বিক সহযোগিতা করায় পুরো দিন জুড়ে মেলা চলে শান্তিপূর্ণ পরিবেশে। বহু প্রজন্ম ধরে চলে আসা এই পাথর কালী মেলা আজও মানুষের ঐতিহ্য, সংস্কৃতি ও সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক হয়ে টিকে আছে।
তদন্ত বর্তমানে ওসির দায়িত্বে আছি। আজকে সকাল থেকে উৎসব মুখর পরিবেশে পূজা অনুষ্ঠিত হলো। পূজার আনুষ্ঠানিক কার্যক্রম সমাপ্ত হয়েছে, আর কিছু আনুষ্ঠানিকতা বাকি রয়েছে, সেটা চারটার মধ্যে শেষ হবে বলে পূজা কর্তৃপক্ষের সাথে কথা বলে জানা গিয়েছে। এবং গতবারের ন্যায় আমাদের এবারও পর্যাপ্ত প্রস্তুতি ছিল, এখনো পর্যন্ত আছে।
তার বিজিবি মোতায়েন ছিল। আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসাবে এখানে দায়িত্ব পালন করেছি। কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা এখানে হয়নি। শান্তিপূর্ণভাবে মানুষ খুব সুন্দরভাবে পূজা উদযাপন করছেন।
channelA one, হৃদয়ের স্পন্দন।